Good evening guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে মঙ্গলবার, কালকে না পরশু এসেছি আমরা জল ঢেলে পর গিয়েছিলাম, তো বললাম তোমাদেরকে যে গিয়েছিলাম বাবাধাম জল ঢালতে। তো ওই ভিডিওগুলো তোমরা পাবে কিছুদিন পর, মানে এক দুদিন পর, এডিট করা নেই যেহেতু সেই জন্য। আর আজকে এই ভিডিওটা ছেড়ে দেব। আজকে হচ্ছে মঙ্গলবার। তো এই দেখো ডিউটি থেকে আসলাম, এসে পর চান করলাম। অনেক গরম দিচ্ছে, আবার বাইরে বৃষ্টি হচ্ছে, এরকম করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এসে পর চান করলাম। চান করে পর আজ কিন্তু শ্যাম্পু করিনি, কালকে করেছিলাম, কারণ ওখানে পুকুরের জলে চান করে না একদম মাথাটা চিটচিট হয়ে গিয়েছিল। আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ অনেক তাড়াতাড়ি করে সমস্ত কিছু হলো সেই জন্য। না হলে এত মাছ মানে মরে পড়েছিল ওই পুকুরের মধ্যে, কি বলবো, খারাপ লাগছিল। অনেক অনেক বড় বড় মাছ, প্রায় এক একটা 500 1 কিলো এরকম হবে, অনেক মাছ ছিল পুরো পুকুরটাতে। তো জানি না হয়তো কেউ বিষ বা কিছু দিয়ে দিয়েছিল, কিছু বললো, সেটা তো আর বলতে পারছি না। যাই হোক অনেক ছিল। তারপরে অনেক ট্রাকে করে ওঠাও ছিল ফেলার জন্য, আর কিছুগুলো এমনি ভাসছিল জলের মধ্যে। তো সেই জন্য মাথাটা পুরো চিটচিট হয়ে গিয়েছিল। কালকে এসে পর চান করেছি, শ্যাম্পু করেছি, আর আজকে মাথায় তেল নিয়ে নেব, এখনও নেওয়া হয়নি। এই তো কিছুক্ষণ আগে আসলাম, বৃষ্টি হচ্ছিল তো মাথাটা শুকালাম, হালকা ভিজে গিয়েছিল। তারপরে চান করলাম। চান করে পর বেরিয়েছি। অনেক জামা কাপড় আছে এখনও কাচা হয়নি, এইগুলোও কাচবো, তো সেই জন্য এইগুলো বাইরেই ছিল, তো পরলাম। পরে পর লাইভে এসেছিলাম, লাইভ করলাম কিছুক্ষণ। তারপরে ভাবলাম নতুন ড্রেস পরেছি, তাহলে কিছুগুলো শর্টস বানিয়ে নিই, সেই জন্য কিছুগুলো শর্টস বানালাম। তো এখানে না ভালো হচ্ছে না, মানে লাইটটা জ্বলছে না, কিছু প্রবলেম হয়েছে হয়তো, আর কারেন্টও ছিল না। এখানে ভালো লাগছে না, কারণ ঘরের ভিতরে শর্টস ভিডিও ভালো লাগে না, কিন্তু কিছু করার তো নেই। যাই হোক, তারপরে এরপরে রান্না বসাবো, খিদে পাচ্ছে। এখন কটা বাজে? এখন 5টা বাজে। এরপরে রান্না বসাবো। এসে পর মটর ভিজতে দিয়েছি, তো মটরের ঘুগনি বানাবো, কারণ মেঘলা মেঘলা আবহাওয়া, ভাত খেতে ইচ্ছে করছে না। মটরের ঘুগনি বানাবো আর সাথে বানাবো হচ্ছে লুচি। ময়দা আছে, বাড়ি থেকে এনেছিলাম অনেকটাই, তো ওটা দিয়ে এখন লুচি আর ঘুগনি বানাবো। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই।
তো এই দেখো এখানে আলু আর মটর আমি সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর একবার কারেন্ট গিয়েছিল, তো এলো। এরপরে রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, না হলে আবার গেলে সমস্যা হয়ে যাবে। এটা সিদ্ধ হোক। আর এইদিকে দেখো লুচি বানাবো, সেই জন্য আটাও মাখা হয়ে গিয়েছে, এটা হবে, তারপরে লুচিটা বানিয়ে নেব।
আর দেখো আমার চাকির অবস্থা দেখো কীরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ভালোভাবে কাঠটা ভালো ছিল না, সেই জন্য দেখো সিমেন্ট সিমেন্ট বোঝা যাচ্ছে। তো যাই হোক, এটা ধুয়ে নিতে হবে এখন। এই দেখো ধুয়ে নিই, তারপরে বেলে লুচিটা বানিয়ে নেব। এই দেখো কারেন্ট গেল, এটাই বাকি ছিল। চলো এখন ধুয়ে আসি, তারপরে কখন আসবে জানি না, তারপরে বানাবো।
তো বন্ধুরা এই দেখো লুচি বানানো আমার কমপ্লিট। এখানে নিয়ে নিয়েছি লুচি, আর এই দেখো আলু মটরের সবজি। তো মটরগুলো একটু কম সিদ্ধ হয়েছে, কারণ কি বলতো এসে পর আমি ভিজতে দিয়েছিলাম, যদি আগের থেকে দেওয়া থাকতো তাহলে হয়তো ভালোভাবে ভিজে যেত। তো চলো এরপরে খেয়ে নিই। আর আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.